নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, কিমার একটা ভিডিও আমার চোখে পড়ল। ওই ভিডিওতে কিমা বিচার করতে বসেছে। কার বিচার করছে? টিনার বিচার করতে বসেছে। ভাবতে পারো বন্ধুরা, কে বসেছে টিনার বিচার করতে? ভাবলে একটু অবাক লাগে না? বন্ধুরা, তোমরা তো সবাই শুনেছো এবং সবাই জানো, বেচু টিনার কাছে একটা শর্ত রেখেছে। বেচুর মায়ের নাকি গয়না নিয়ে চলে গেছে টিনা। সেই গয়না যদি ফেরত দেয় তাহলে বেচু টিনাকে divorce দেবে। এটা আমরা সবাই জানি ইউটিউবে। তারপরেও বন্ধুরা, এই কিমা রিপ্লাই করতে এসছে নতুন করে, মানে দর্শক বন্ধুদের জানাতে এসছে বেচুর কি ইচ্ছে। ও বেচুর দালালি করতে এসেছে বন্ধুরা। ও বলছে বেচু বলেছে বেচুর মায়ের যে গয়নাগুলো নিয়ে চলে গেছে, টিনা যদি দেয় তাহলে টিনাকে বেচু divorce দেবে, নালে দেবে না। তো বন্ধুরা, এই কথাটা শুনে আমি ওকে রিপ্লাই না দিতে এসে পারলাম না, এই কিমাকে, যার জন্য আমি ভিডিওটা করছি। বন্ধুরা, আমি কিমাকে কিছু বলতে চাই আমার ভিডিওর মাধ্যমে। শোন কিমা, কানটা খুলে শোন। টিনা যদি চায় divorce নেবে, শুনছিস কানটা খুলে কিমা? দালাল মেয়ে ছেলে, সবার শুধু দালালি করে বেড়াস। টিনা যদি চায় বেচুর কাছ থেকে divorce নেবে, পৃথিবীর কারোর ক্ষমতা নেই divorce নেওয়াটা আটকাবে, বুঝেছিস? দালালি করতে বসেছিস, কারোর ক্ষমতা নেই রে এই divorce টা আটকাবে। তোর মতন মেয়ে ছেলেরা শুধু লোকের ক্ষতিই চায়, বুঝেছিস তো? ভালো কিছু চাস না। তুই যদি ওই দিন মনে করে দেখ, ভ্যানিটি ব্যাগ নিয়ে যদি বেচুদের বাড়িতে না যেতিস আর টিনার আর বেচুর মধ্যে না ঢুকতিস, আমার মনে হয় বেচু এবং টিনার সংসারটা জুড়ে যেত, জোড়া লেগে যেত। সেটা তুই করতে দিসনি, তুই হতে দিসনি। কারণ কোনি বললাম, তোদের মতন মহিলারা, তোর মতন মহিলারা যাদের সবসময় নোংরা চিন্তাভাবনা, বুঝেছিস, তোর মতন অসভ্য মহিলারা যেখানে যাবে সেখানে সংসার ভাঙাবে। তা আজ বেচুর আর টিনার সংসারটা ভেঙে গেছে তোর জন্য। স্বামী স্ত্রীর মধ্যে অনেক রকম ঝামেলা হয়, অনেক রকম প্রবলেম আছে হয়। সেখানে যদি দ্বিতীয় তৃতীয় ব্যক্তি, সেটা হচ্ছে তুই, তুই ঢুকেছিস আর তোর নেচারটাই এরকম, কারণ বউ চলে গেছে, সেখানে গিয়ে সেই জায়গাটা মেকআপ করিস, তোর নেচারটা দেখিয়ে দিয়েছিস। তাই বলছি, তুই যদি না ঢুকতিস, বুঝেছিস কিমা, কানটা খুলে শোন, তুই যদি না ঢুকতিস আজ টিনার বাচ্চাটা এবং টিনা একসাথেই থাকতো, টিনা সংসারটা আবার জুড়ে যেত। তোর জন্য একটা ছোট বাচ্চা মাছাড়া হয়ে আছে, বুঝেছিস? শুধু তোর মতন মহিলার জন্য। দেখাতিস না চ্যানেলটাকে বাড়ানোর জন্য কিষাণুকে নিয়ে কত ভালোবাসিস, মায়ের থেকে মাসির দরদ বেশি। তুই শুধু গেছিলিস নিজের ধান্দার জন্য, চ্যানেলটা গ্রো করবি, এদিকে পয়সাও কামাবি, বুঝেছিস? আর গয়নার কথা বলছিস তো, দালালি করতে বসেছিস তো। টিনা গয়না নিয়ে গেছে, বেচুও বলছে, তুইও বলছিস। যদি টিনা গয়না নিয়ে যায়, বেশ করেছে নিয়ে গেছে, বেশ করেছে, টিনা ফেরত দেবে না। টিনা একটাও গয়না জানি না নিয়ে গেছে কিনা, এই জন্যই বললাম যদি টিনা গয়না নিয়ে যায় একটাও কিছু ফেরত দেবে না। কারণ কি বলতো কিমা, দালাল মেয়ে ছেলে, তোকে বলছি, টিনাকে বেচে ওরা অনেক খেয়েছে, বুঝেছিস তো? টিনাকে বিক্রি করে ওরা অনেক খেয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে। টিনা যা ইনকাম করেছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সব ওই বেচুর হাতে তুলে দিয়েছে, বেচুর ফ্যামিলিকে চালিয়েছে। তা যদি টিনা গয়না নিয়ে যায়, বেশ করেছে নিয়েছে, টিনা একটাও গয়না দেবে না। আরও অনেক কিছু নিয়ে যাওয়া উচিত ছিল, বুঝেছিস কিমা? বলতে বসেছিস টিনাকে নিয়ে, লজ্জা সরম কিছু নেই না রে। কতবার বলেছি, তোর ঘরেও তো টিনার থেকে বড় মেয়ে আছে, ভগবান না করুক তোর মেয়ের সাথে যদি এরকম হয়। তবে এইটুখানি শোন, যে যেরকম কর্ম করবে তাকে সেরকম ফল পেতে হবে। তোরা দুটো পয়সার জন্যে মানুষকে নিয়ে এরকম বলছিস তো, এটা একটা কর্ম, বুঝেছিস? বললাম তো এই ফল পেতেই হবে, অনেকেই পেয়েছে, তুইও পাবি, দেখে নিস। আর কি বলছিস, টিনা ভিডিও দিচ্ছে না, টিনা লাইভেও আসছে না, টিনা বিজনেসের দিকেও তাকাচ্ছে না, কেন এইসব করছে না, ভিডিও দিচ্ছে না, লাইভে আসছে না? তুই বলছিস তোর চিন্তা ভাবনা দিয়ে টিনা মাল খাচ্ছে, মাল খেয়ে রোজ মানে কি বলি, কি ঠোল না ঢোল হয়ে পড়ে রয়েছে ঘরে। মানে এগুলো তুই বলতে পারিস ভালো, কারণ তোর চরিত্রের সাথে যায় তো এগুলো, তোর নেচারটা তো এই ধরনের, ঢোল হয়ে পড়ে আছে। এবং একা না, টিনা যেখানে জিমে যায় সেই জিম ট্রেনারের সাথে, জিমে যাওয়া সেই ট্রেনারের সাথে, সেই ট্রেনার আসছে বাড়িতে, এসে টিনার সাথে মদ খাচ্ছে, খেয়ে একদম চুরোয় টিনা শুয়ে আছে মানে ঘরে, এই জন্য ওর কোনো কিছুতে মন নেই। হ্যাঁ রে কিমা, তুই কি দেখেছিস? তুই কি টিনার ফ্ল্যাটে গিয়ে দেখেছিস? টিনার বাড়িতে গিয়ে দেখেছিস টিনা যেখানে থাকে? নাকি তুই যেইগুলো করিস সেইগুলো টিনাকে বলতে বসেছিস? যখন তোকে বেচু লাত মারলো মুখে, তিন লাথি মারলো, মেরে বের করে দিল, তখন তো তুই ভিডিও দিতিস না, চোখ মুখ ফুলে এসে বলতিস আমার ভালো লাগছে না কিছু, কিচ্ছু ভালো লাগছে না, না ভিডিও দিতে ইচ্ছা করছে, না খেতে ইচ্ছা করছে, কিচ্ছু না। তখন তো তোর চোখ মুখ ফোলা থাকতো। তাহলে কি তুই তখন কাউকে নিয়ে মদ খেয়ে আদারে বাদারে পড়ে থাকতিস? তুই যেটা করেছিস সেটা কি টিনাকে ভাবছিস টিনা ওইসব করেছে? নিজে যেগুলো করিস সেগুলো লোককে বলিস কেন? কথায় আছে না, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, আর তার মুখ দিয়েও সেগুলো বেরোয়। এই জন্য তোর মাথায় এলো, তোর মুখ দিয়েও বেরোলো, তাই না রে কিমা? অসভ্য নোংরা মহিলা একটা। তোর মতন তো সবাই 30-35 বছর মানবে না, যার তার সাথে গিয়ে মদ খেতে বসে পড়বে, আদারে বাদারে শুয়ে থাকবে। এই জন্য তুই বলতে পেরেছিস তুই এগুলো করিস বলে। হ্যাঁ, আর একটা কথা তুই বলি, অনেকগুলো কথা বলেছিস, তা যেগুলো তোর সাথে যায়, তোর চরিত্রের সাথে যায়, যেগুলো তুই করিস সেগুলো তোর মুখ দিয়ে বেরিয়েছে। তুই বলছিস যে টিনা থানায় গিয়ে গয়নার ব্যাপারে আর কিছু কেস করতে পারবে না। কেন পারবে না? না, অফিসাররা জানে যে মহিলা বা যে মেয়ে একবার থানায় যায় কি কারণে যায়, পরের বারে আর যেতে পারে না। কেন? অফিসাররা তাদেরকে চিনে রাখে। কেন টিনাকে নাকি চিনে রেখেছে, টিনা ফোগলার কারণে থানায় গেছিল এবং ফোগলার বিষয়টা থানার অফিসাররা জানে। তা আমি জানি না এগুলো, তুই বললি বলে শুনলাম। বাহ, তোর তো বেশ ভালো অভিজ্ঞতা আছে রে কিমা। কতবার তোকে ধরেছিল অফিসাররা? কতবার তুই থানায় গেছিলিস যে তুই যেতে না যেতে বলেছে এই তো তোকে না দেখলাম, ওই কারণে তুই এসছিলিস, তুই ওই কারণে তুই ধরা পড়েছিলিস, তার তোকে তো চিনেই ফেলেছি, তোকে আর কি এতে কেস নেবো বল। তবে তোর খুব অভিজ্ঞতা আছে না রে, অফিসাররা ঠিক চিনে রাখে না তোর চিন্তা ভাবনাগুলো, তুই যেগুলো করিস, তোর নেচারে যেগুলো যায় সেগুলো তুই টিনাকে বলেছিস। আমি তো এই জীবনেই প্রথম শুনলাম যে অফিসাররা ঠিক চিনে রাখে, যেরকম তোকে চিনে রেখেছে। কথাগুলো বলার আগে না ভাববি, আসলে তুই তো ভাববি কি, তোর সাথে তো এগুলো হয়, অফিসার চিনে রাখে, যার তার সাথে মদ খেয়ে আদারে বাদারে পড়ে থাকিস, যার জন্য এগুলো বলতে বসেছিস। এগুলো তুই করিস বলে তোর মুখ দিয়ে বেরোচ্ছে, যে যেটা করে তার মুখ দিয়ে সেটা বেরোয়, নাহলে বেরোবে না। এগুলো তো আমরা তো শুনে অবাক, আমি তো শুনে অবাক যে অফিসার চিনে রাখে কোন মহিলা কোন কেসে ধরা পড়ে, পুরো তোর সাথে যায়, তোর নেচারের সাথে যায়, বুঝেছিস? যার চরিত্রের কোনো তালগোল নেই, মানে চরিত্রের কোনো ঠিক নেই, সে বসেছে আবার টিনার বিচার করতে। ভাবলে অবাক লাগবে, মানে আমরা কোন জগতে বাস করছি। আর ঝিউর প্রতি তোর খুব রাগ না রে কিমা? খুব রাগ, বেচুকে ছিনিয়ে নিয়েছে তাই না? আচ্ছা তুই একটু কেসে কেসে দর্শক বন্ধুদের বলতো, তোর ওই ঢপবাজ মালকিন দিদির সাথে তোর কি নিয়ে রাগারাগি?
বলতে পারবি কিমা? আমি তো বলে দিয়েছি আগে, আবারও বলছি, তোর ওই ঢপবাজ মালকিন দিদি ওই ঝিউকে বেচুর সঙ্গে মিলিয়েছে, ঘটকালি করেছে, সেটা তুই নিতে পারিসনি। এই জন্যে হঠাৎ কোনো কারণ নেই, কিছু নেই, ঢপবাজের কাছ থেকে সরে এসছিস। আর ঝিউকে একদম পছন্দ করিস না। ঝিউর নামে বলছিস 8 বছর এই করেছে ওই করেছে, এইসব মেয়েদেরকে বিশ্বাস করো না। হাসছি, ঝিউর নামে বলি, টিনার নামে বলি, তোকে বিশ্বাস করবে বল? তোকে বিশ্বাস করবে, তাই তো? টিনাকে বিশ্বাস করবে না, ঝিউকে বিশ্বাস করবে না। ঝিউর চরিত্র তোর চরিত্র একই রে। ঝিউটা তো কাউকে ছেড়ে দিয়ে না কাউকে ধরছে, তুই তো তাও করিসনি। তুই নিজের মুখ ফুটে বলেছিস এই কদিন আগে, যেটা সত্যি সেটা কি করে আমি অস্বীকার করি, বলেছিস না? হ্যাঁ, আমার ঘরে স্বামী থাকতেও আমার বাইরে একজন আছে, সেটা আমি কেন অস্বীকার করব? তোর মতো নির্লজ্জ অসভ্য চরিত্রহীন মহিলা আবার বড় বড় কথা বলতে আসিস, লোকের বিচার করতে আসিস। একটা বাজাইরা মেয়ে ছেলে চুল খুলে বিচার করছিস, ইউটিউবে এই করে পয়সা ইনকাম করতে এসেছিস। হ্যাঁ, নিজের মুখ ফুটে বলেছিস, যার জন্যই তো এত কিছু জানিস। অফিসাররা দেখলে চিনতে পারে কোন কেসে কাকে ধরেছিল, নাহলে কি করে বলবি বল? আমাদের তো আসবেই না মুখে, আমরা জানিই না এই ব্যাপারটা। আর টিনার বিচার করছিস, হাঁটুর বয়সী মেয়ের বিচার করছিস, যার জীবনটাই তুই তছনছ করে দিয়েছিস। আর ফোগলাকে তো সাপোর্ট করবি, ফোগলা তো তোর চরিত্রের না, এই জন্য ফোগলার কথা তোর কোনো যায় আসে না, এই জন্য বলছিস। ফোগলার মতন চরিত্রহীন ছেলেদেরকে তো তোর ভালো লাগবে, কারণ তুই ওই টাইপেরই তো। ঝিউকে বলছিস কেউ যেন না মেশে, টিনার সাথে কেউ যেন না মেশে, তোর সাথে মিশবে। হ্যাঁ, বাড়িতে স্বামী আছে, বড় বড় ছেলে মেয়ে আছে, ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলের বউ আছে, তারপরে তোর সাথে মিশবে, তুই তোকে নিয়ে অ্যাড করতে হবে। তো আমার কথা যদি কেউ শুনে থাকো, 30-35 বছরের ছেলেরা, এই কিমা আছে, কিমার সঙ্গে তোমরা যোগাযোগ করো, আমি অ্যাড করে দিয়ে গেলাম। আর ঝিউকে তো একদম সহ্য করতেই পারছিস না, বেচুর 3 লাথি মেরে তোকে বের করে দিয়েছে। কতদিন রে এরকম একটা বেচুরও যেরকম চরিত্র, তোরা সব এক গোয়ালের গরু, বুঝেছিস তো? হ্যাঁ রে কিমা, হঠাৎ মনে পড়লো, ওই বাংলাদেশের খারস এই ঢব্বার যে টাকা তুলেছিল, সেইটা বলার জন্যে খারস একদম রেডি হয়েছিল এবং বলেছিল আমার কাছে প্রমাণ আছে, আমি দিয়ে দেবো। বেচুর বাচ্চার নাম করে এই ঢব্বাজ টাকা তুলেছিল। তুই খারসকে আটকে দিয়েছিস কেন রে? তুই খারসকে আটকে দিয়েছিস কেন? আমি ভালো মতন জানি তুই খারসকে বারণ করেছিস যে ঢব্বাজের ওই টাকার ব্যাপারটা যেন কিছু না বলে, নাহলে খারস বলেছিল ওর কাছে প্রমাণ আছে। খারস যদি ওই ঢব্বাজের ব্যাপারটা তুলে ধরতো, টাকার ব্যাপারটা, তুই তোর মধ্যে জড়িত আছিস, তুইও ধরা পড়ে যেতিস, তুইও টাকা খেয়েছিস বেচুর বাচ্চার নাম করে, যার জন্যে তুই এই টাকার ব্যাপারটা খারসকে বারণ করেছিস বলতে না। খারস নাহলে বলেই দিত।
তুই আবার বলছিস টিনাকে টাকার খুব টাকার লোভ। তোর যদি থাকতে পারে, টিনা থাকবে না কেন? টিনার মাথার উপর তোর হাজবেন্ড নেই, তার টাকা তো দরকার। আর তোর এত কিছু থেকে তোর মেয়ে চাকরি করছে, তোর ছেলে কী করছে আমি জানি না, তোর বলিস যে স্বামী বলে একজন আছে, সে কি বিজনেস করে নিজেই বলিস দোকান আছে, তারপরে তুই বাইরের 30-35 বছরের কাছ থেকে তাদের কাছ থেকেও ইনকাম করিস। তোর যদি এত টাকার লোভ থাকতে পারে, আর টিনার তো বললাম তো মাথার উপরে হাজবেন্ড নেই, তার টাকার লোভ থাকতেই পারে। তোর চরিত্র যেরকম তুই সেরকম কথাগুলো বলেছিস। তুই খারসের মুখটা বন্ধ করে দিলি। খারস যদি ওই ঢপবাজকে বলে, ঢপবাজের পোল খুলে দেয়, ঢপবাজও তো তখন বলতে শুরু করবে, খারস তোর ওই কিমাও খেয়েছে রে টাকা। সেটা সবাই জানে। তুই লোকের ক্ষতি করিস আর নিজের লাভটা দেখিস, বুঝেছিস তো? যেই ক্ষতিটা টিনার করে দিয়েছিস, টিনার একটা দুধের শিশুকে করে দিয়েছিস। আমি তো বললাম তুই যা কর্ম করেছিস এই কর্মফল তোকে ভুগতে হবে, বুঝেছিস? যা আবার একটা বোতল নিয়ে আয়, আদারে বাদারে কাউকে নিয়ে খেয়ে শুয়ে পড়, যা। বুঝে শুনে কথা বলবি। ছোট লোক মেয়ে ছেলে, একটা জানোয়ার মেয়ে ছেলে। যখন থেকে তুই ইউটিউব প্ল্যাটফর্মে ঢুকেছিস, পুরো ইউটিউবে বাংলা কমিউনিটিটা তুই নষ্ট করে দিয়েছিস, বুঝেছিস? ছোট লোক, নিজের চরিত্রের কোনো ঠিক নেই, আবার বসেছে টিনার বিচার করতে। ঝিউ তুই আর ওই যে বেচু, এক গোয়ালের গরু তোরা, বুঝেছিস? আর ওই ফোগলা, ফোগলাকে খুব ভালো লেগেছে। ঝিউকে একদম সহ্য করতে পারিস না, ঝিউ তো কেড়ে নিয়েছে না বেচুকে, তা সহ্য করবি কি করে? শোন কিমা, কাউকে কিছু বলার আগে 10 বার ভাববি, বুঝেছিস তো? আর যেসব কথাগুলো বলেছিস সব কটা তোর দিকেই যায়, কারণ এই ধরনের কথা আমি কারোর মুখে শুনিনি। তোর মতন মহিলার মুখে 2022 থেকে এইসব কথাই শুনে আসছি, আর একজন দুজন ছিল। বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস তো? তো বন্ধুরা, তোমরা দেখেছো টিনা একটা ভিডিও দিয়েছিল আর বলেছিল যে আমি কদিন ভিডিও টিডিও দিতে পারছি না, কারণ আমার প্রমোশন ভিডিওগুলো আছে, সেগুলো করবো, প্রমোশনের এগুলো, তারপরে আমি ফাঁক বুঝে দেবো। তা টিনা নিজের যেটা লাভ সেটা তাকে দেখবে না, তারপরে ইউটিউবে আসবে, ওর চ্যানেলটা তো আছে, চালাবে। সেইটাকে উল্টো করে দর্শক বন্ধুদের কাছে প্রেজেন্ট করছে যে টিনা ওই ট্রেনারটাকে নিয়ে এসছে, জিম যে জিম করে জিমের ট্রেনারটাকে নিয়ে এসছে, বাড়িতে এনে মদ খেয়ে উল্টিয়ে পড়ে আছে। ভাবতে পারো কী ধরনের কথা বলছে একটা 50-এর কাছাকাছি এক মহিলা, তার ঘরে টিনার থেকে বড় মেয়ে আছে। কারণ কি বন্ধুরা, ওর মুখ দিয়ে এই কথাগুলো বেরিয়েছে কেন? ও যা যা কথাগুলো বলেছে সব ওর দিকেই যায়, ওর চরিত্রের দিকেই যায়, ওর নেচারের দিকেই যায়। ও এইসব করে বলে টিনাকে বলতে পেরেছে। বেচুর লাত মেরেছিল, তখনও কাউকে ধরে, কেউ তো আছে, তো ধরার লোক আছেই, একটা কেন ও ওদিক আছে, ও বলছিল না টিনাকে প্রচুর ছেলে নিয়ে করতে পারে, টিনার বয়স কত আর ওর বয়স কত? তো এই বুড়ি বয়সে ও 30-35 অনেক ধরা আছে, তাদের সাথে গিয়ে বেচু লাত মেরেছিল বললাম না বন্ধুরা, তখন তাদের সাথে মিশে বোতলকে আদারে বাদারে পড়েছিল, যার জন্য টিনাকে ভেবেছি টিনা ওরকম পড়ে আছে। টিনার সাথে তোমরা তো বুঝতো টিনা ফোগলাকে লাত মেরেছে, বুঝে গেছে ওই অসভ্য জঙ্গলি ছেলেটা কীরকম, আর তাকে সাপোর্ট করছে এই জঙ্গলি মহিলা। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলে আমি ভিডিওটা শেষ করব। পৃথিবীর কোনো শক্তি নেই বা কোনো আইন নেই, একটা মেয়ে যদি চায় আমি ওর সঙ্গে সংসার করব না, আমি ওকে divorce দিয়ে দেবো, সেটা পুরো মেয়েটার অধিকার আছে, আর কেউ আটকাতেও পারবে না টিনাকে divorce দেওয়াতে, বুঝেছো বন্ধুরা? এগুলো বলার ছিল। একটা চরিত্রহীন মহিলা সে বিচার করতে বসেছে টিনার, যার জন্য আমি ভিডিওটা করলাম আর কিমাকে যা বলার বললাম। তো বন্ধুরা আমি এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।